কৃষি মন্ত্রণালয়ে পিএসসি, এসএসসি ও এইচএসসি পাশে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এর নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম উপসহকারী প্রকৌশলী, Machine Design and Development Section, পদটি স্থায়ী, বেতন গ্রেড দশ, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। দুই নং পদটি হল বৈজ্ঞানিক সহকারী, পদটি স্থায়ী, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা প্রকৌশল ডিপ্লোমা বা প্রকৌশলের ডিপ্লোমা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী। এক নং ও দুই নং পদটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নং পদটি হল জুনিয়র মাঠ সহকারী, স্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা কৃষিতে ডিপ্লোমা। চার নং পদটি হল উচ্চমান সহকারী, স্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট কমপ্লিট। পাঁচ নং পদটি হল উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, স্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট কমপ্লিট। ছয় নং পদটি হল স্টোর কিপার, স্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মানের ডিগ্রি। সাত নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা ষাট লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতিসম্পন্ন এবং মুদ্রাক্ষরিকে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দসহ সংশ্লিষ্ট বিষয়ে এইচএসসি পাশ করতে হবে। আট নং পদটি হল গুদাম রক্ষক, স্থায়ী, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট কমপ্লিট। নয় নং পদটি হল জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদটি স্থায়ী, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কৃষিতে ডিপ্লোমা। দশ নং পদটি হল জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, অস্থায়ী, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কৃষিতে ডিপ্লোমা। এগারো নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ী, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। বারো নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অস্থায়ী, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ শব্দের গতি আবশ্যক।
তিন থেকে বারো নং পদ পর্যন্ত যেসব জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বরগুনা, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং সর্বশেষে যে পদটি রয়েছে অফিস সহায়ক স্থায়ী, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। এই পদটিতেও উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T T P slash B J R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় নয় ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা, যা অলরেডি শুরু হয়েছে, এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আট সাত দুই হাজার চব্বিশ বিকাল চারটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.